ফুলের মাঠ জলমগ্ন, আকাশছোঁয়া ফুলের দাম। বারো মাসে তেরো পার্বণ। জন্মাষ্টমী থেকেই উৎসব শুরু হয়ে যায়। আর কয়েক ঘন্টা বাদেই হিন্দুদের প্রত্যেকের ঘরে ঘরে manasa পুজোর আরাধনায় মেতে উঠবেন মহিলারা। দুর্গাপুজোরও আর বেশি দেরি নয়। হিন্দু পুজো আরাধনায় অন্যতম উপকরণ ফুল, বেলপাতা, দূর্বা, তুলসী পাতা। কিন্তু অতিবৃষ্টির কারণে রাজ্যের বিভিন্ন জেলায় পুজোর এই উপকরণগুলির দাম আকাশছোঁয়া। মানুষের কপালে চিন্তার ভাঁজ পড়েছে। ফুল চাষিরা থেকে ফুল ব্যবসায়ীরাও রয়েছেন গভীর উদ্বেগের মধ্যে। চাহিদা থাকলেও মিলছে না ফুল, দূর্বা, তুলসী পাতা কিংবা বেলপাতা। তারাও নিরুপায় হয়ে পাইকারি বেশি মূল্য দিয়ে কিনছেন। রাজ্যের বিভিন্ন ফুল বাজার থেকে ফুল এবং অন্যান্য উপকরণ কিনে বিক্রি করেন কলকাতায় গিয়ে। সেখানেও খরিদ্দারদের সঙ্গে ফুলের দাম নিয়ে মন কষাকষি লেগেই আছে।
অবস্থা খারাপ, আপনারা তো চাষের সঙ্গে যুক্ত, এই কিভাবে চলছে?
আমাদের জলের অবস্থা খুব খারাপ, অথবা জল ছেঁচে ছেঁচে আর পারা যাচ্ছে না। আমার যে যে জমিতে অনেক খুব অবস্থা খারাপ।
কতদিন থেকে জলটা জমিতে?
আজকে দু মাস
তা এখন কি করছেন, কি
এখন ওইভাবে জলের মধ্যে আমার চাষবাস সব ডুবে গেছে।
খাওয়া দাওয়া কিভাবে হচ্ছে তাহলে?
খাওয়া দাওয়া এখন অনেক কষ্টে চলছে, না খেয়ে না দেয়ে চলছে।
সরকারের কাছে কি আবেদন আছে আপনাদের? এই যে ফুলের চাষি, আপনার সরকারের কাছে কি আবেদন আছে?
আমি আবেদন আমি কিছু রাখিনি, আর এখনও জানাশোনাও আমার কিছু
সরকারের কাছে কোনো দাবি আছে আপনার?
আর জানাশোনা কী দাবি এখন সরকার বুঝবে, আমার অবস্থা দেখে, আমার যে অবস্থা সেই দেখে বুঝবে।
আপনার নাম কি?
কৃষ্ণপদ দাস।
ঠিক আছে দিদি, আপনাদের এই জীবন জীবিকা কি কিভাবে নির্ভর করে? জীবন জীবিকা
জীবন জীবিকা আর কীভাবে নির্ভর করবে, এইভাবেই নির্ভর করে।
কি কি করেন আপনারা?
আমরা এই আমরা এই চাষবাস করি, এই জল উঠে গেলে এই এই চাষ, এখন তো ফুল চাষ করি, একটু পাট লাগাই, একটু ধান করি।
কি চাষবাস করেন?
তাই এরকম প্রত্যেক বছর জল হলে তা কী করে চলবে আমাদের, সেই চিন্তা হয়।
এখন তো ফুলের দাম তো এখন প্রায় চারশো টাকার উপরে যাচ্ছে, কোনো সময় আটশো টাকা।
কিন্তু এখন ফুল নেই তো গাছে, গাছ সব মরে গেছে জলে জলে।
কেন?
এই যে মাঠে দেখছেন নিচে জল, এত জল, মানুষ সমান জল।
তো আপনার পরিবারে তো চাষ চাষবাসের উপর নির্ভর করছে, তা সরকারের কাছে আপনাদের কি কোনো আবেদন আছে?
হ্যাঁ হ্যাঁ, না, সরকারের কাছে কোনো অবদান নেই। তবে সরকার যদি কোনোদিন মনে করে যে গরিব মানুষদের কিছু করা উচিত, করবে, না করলে না করবে, আর কি করবে।
কতটা?
জল এই মাজা সমান প্রায়।
তাই চাষ কি চাষ করেন?
ফুল, ধান,
ফুল কি চাষ?
ফুল আকন্দ আছে, গাঁদা আছে। আকন্দ তো জলের তলায়, গাঁদাটা জলের তলায় ডুবে গেছে। আর এই ধান জলের তলায়, উপর দিয়ে দেখাও যাচ্ছে না।
তা আকন্দর দাম তো এখন সাতশো আটশো টাকা প্রায়।
হ্যাঁ, ফুল নেই তো, সব নষ্ট জলে।
আপনি ক বিঘা জমিতে চাষ করেন ফুলটা?
দেড় বিঘা, দেড় বিঘাই জলের তলায়।
তো কোনো কিছুই হচ্ছে না।
জল এখান থেকে সরার লাইন নেই, এই সব এই বিলগুলো সব বাদ দিয়ে দিয়ে সব ভেরি, জল সরার কোনো লাইন নেই। জল সরার লাইনটা থাকলে এই জায়গার অন্তত চাষিগুলো বাঁচে। প্রতিবার এই জায়গার এই পুরো এই।
রাজ্যের দ্বিতীয় বৃহত্তম ঠাকুরনগর ফুলবাজারে গিয়ে দেখা গেল আজকের বাজার দর দোপাটির কেজি ছয়শো থেকে সাতশো টাকা, রজনীগন্ধা কেজি প্রতি চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা, তুলসী পাতা প্রতি আটি দশ থেকে পনেরো টাকা, দূর্বা আটি প্রতি তিরিশ থেকে চল্লিশ টাকা, জবা প্রতি হাজার দুইশো থেকে দুশো পঞ্চাশ টাকা এবং কুড়ি আকন্দর দাম একশো পঞ্চাশ টাকা থেকে দুইশো টাকা, গাঁদা ফুল কেজি প্রতি দুইশো পঞ্চাশ টাকা থেকে তিনশো টাকা, পদ্ম ফুল পিস প্রতি পনেরো থেকে কুড়ি টাকা। ফুল চাষি ও ব্যবসায়ীরা জানালেন, ফুল চাষের মাঠ জলমগ্ন প্রায় তিন মাসের ওপরে। যেইটুকু ফলন হয়েছিল তার মধ্যে অনেক ফুলই নষ্ট হয়ে গেছে। চাহিদা অনুযায়ী যোগান দেওয়া যাচ্ছে না।
নষ্ট হয়ে গেছে, যার জন্য এই অবস্থা দাঁড়িয়েছে।
এটা কতদিন ধরে চলছে?
এটা মিনিমাম এক মাস ধরে চলছে।
আপনারা কি আশা করতে পারছেন এর দামটা কি কমবে?
কমবে না দাম, আরও বাড়বে। জলের জন্য সব নষ্ট হয়ে যাচ্ছে।
আপনারা মূলত এখানে তো চাষিরাই আসে নাকি?
চাষিরাই আসে, চাষিদেরই যদি মাল না থাকে তা পাবে কোথায়?
সরকারের কাছে কি কোনো আপনাদের আবেদন আছে?
আবেদন করা করবো, কিন্তু কার মারফতে যাব, কিসের কীভাবে যাব, সেটা তো লাইন আমরা খুঁজে পাচ্ছি না।
আপনারা কি আবেদন করছেন সরকারের কাছে? কি আবেদন করছেন?
আমরা আবেদন করছি যেন আমাদের সুরাহা হয়, এইসব জল যে নদী নালা খাল বিল ডুবে গেছে, এই জন্য জলটা দ্রুত বেরোয়, যে লাইনটা পাওয়া যায় সেই লাইন দিয়ে জলটা বেরোয় তাহলে আমাদের উপকৃত হবে। জল বেরোনো বন্ধ হয়ে গেছে এখন, নদী নালা খাল বিল সব বন্ধ।
আচ্ছা, একটা জিনিস দেখা যাচ্ছে যে ঠাকুরনগর বাজারে এরকম ফুলের মার্কেট, আপনারা তো এখান থেকে বিভিন্ন কলকাতাতেও বিভিন্ন ফুল নিয়ে যায়, তো সেক্ষেত্রে আপনারা কি অসুবিধার মধ্যে পড়ছেন?
তা বেচতে পারছি না, লোকে উল্টো পাল্টা বলছে, গালাগালি খাচ্ছে। এক পিস জবার দাম এক টাকা, সেই জায়গায় দাঁড়িয়ে কাস্টমার তো আমাদের গালাগালি দিচ্ছে, মারছে। এমন একটা পরিস্থিতি তো তৈরি হয়ে, সামনে যা দিন আসছে আমাদের বেচাকেনা বন্ধ হয়ে যাবে, আমরা কলকাতা যেতে পারবো না।
সামনেই তো পুজো, বিভিন্ন পুজো,
সামনেই পুজো, এখনই বসতে পারছে না ফুল নিয়ে, যা তা বলছে।
অন্য জায়গার যে সমস্ত ফুল চাষিরা রয়েছে বা যারা ব্যবসা করছে তাদের উদ্দেশ্যে এই দামটাকে কি বলবেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
কিছু বলার নেই দাদা, ফসল যদি না হয় দাম তো বাড়বেই। এখন যা পরিস্থিতি, সামনে আর ফসল হবে না, গাছ সব মরে যাচ্ছে, কিছু করার নেই দাদা।
আপনার নামটা বলুন।
আমার নাম শম্ভু মজুমদার, আমিও এই ফুল ব্যবসায়ী।
ফুল ব্যবসায়ী। জবা ফুল চাষি, তো এখন দাম কিরকম যাচ্ছে?
দাম এই আটশো থেকে হাজার,
কত?
সাড়ে নশো, আটশো, আটশো, সাড়ে আটশো।
হাজার। আচ্ছা, এই কেন এটা দামটা কেন বাড়ছে?
এটা এক বিঘে জমিতে এখন তিনশো চারশো করে জবা হচ্ছে। এক এক বিঘে জমিতে তিনশো চারশো, যার চার পাঁচ বিঘে জমি আছে তার এক হাজার জবা হচ্ছে। যেখানে জবা হয় পঞ্চাশ হাজার, সেখানে এক হাজার জবা।
কেন জল জলের
জল উঠে নষ্ট হয়ে গেছে।
এই এক মাসের মধ্যে কি কোনো সম্ভব আছে কোনো?
জল যদি সরে তাহলে হবে, এক মাসের ভিতর হবে না।
আপনার কত বিঘা জমিতে যাবে?
আমার আট বিঘে আছে, আট বিঘে জমিতে আজকে পাঁচ হাজার জবা হয়েছে।
পাঁচ হাজার জমা হয়েছে। তা যেটা আপনারা খরচ করছেন সেই টাকাটা কি উঠছে?
লেবার তোলা খরচ গেছে তোমার হচ্ছে ওখানে ছটা লেবার আছে, একশো টাকা করে, ছশো টাকা। এখানে
সেই খরচটা কি পাচ্ছেন?
খরচই হচ্ছে না।
সরকারের কাছে কি বক্তব্য আছে?
সরকারের কাছে আর কি বলবো, সরকার কি করবে বলো? সরকারের কাছে
কোনো দাবি আছে সরকারের কাছে? আপনার নাম কি?
আনন্দমোহন বিশ্বাস।